নৌকা শুরু নদীতে সম্ভব। আমি ফুরফুরা শরীফের বড় হুজুর বলছি, বুঝতে পারছে না? ওই বলতে বলতে পানির স্রোতে নৌকোটা টেনে ওই দিকে যে নৌকোটা পাক খাচ্ছে। নেককারদের উসিলায়, আল্লাহ ওয়ালাদের উসিলায়, নামাজি বান্দাদের উসিলায় গুনাহগার বান্দার গুনাহকে আল্লাহ পাক দয়া করে মাফ করে দেয়। দোয়া দরকার আছে না? না একলা একলা করবে, একা একা করবে হবে? তাহলে এসো সবাই মিলে বসি, পরিবেশ খারাপ করবেন না। চিন্তা হয়, আমরা তো দোয়া করছি, আমরা মরে গেলে আমাদের জন্য কে দোয়া করবে? দোয়া দরকার আছে না? না ভাড়া করে, ভাড়াও বোঝেন না, এত লেখাপড়া শিখলে হবে তো? নিজের জমির ফসল খাওয়া, নিজের বাগানের গাছের ফল পেড়ে পেড়ে খাওয়া, আর হাটে বাজারে ঢোলা বাজারে বসে বসে কিনে কিনে এক কাতার, কোন মসজিদে দেড় কাতার, কোন মসজিদে 0.75 কাতার, কোন মসজিদে আধ কাতার। আর ফজরের নামাজে তারা পরিবার বুঝে দিচ্ছে, সব হাঁ করে শুনছে। জুমার নামাজে মসজিদের জায়গা ধরে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি লক্ষ্য করেছি শহরে টাউনে বড় বড় মসজিদ, দুতলা তিনতলা মসজিদ, নিচের থেকে ওপর পর্যন্ত ফুল প্যাকটা, তারপরেও বহু মুসল্লি মসজিদের বারান্দায় রাস্তায় ধুলোতে দাঁড়িয়ে আছে মানুষ। শহরে টাউনে বাস রুট বন্ধ করো, মসজিদে জামাত হয় না হয়নি। যারা রাস্তায় দাঁড়িয়ে থাকে, ধুলোতে দাঁড়িয়ে থাকে, তারা লক্ষ্য রাখে ইমাম।
ইমাম যখন ইমামতির প্রস্তুতি নেয়, এই রাস্তায় দাঁড়ানো, ধুলোয় দাঁড়ানো মুসল্লিগুলো তখন ফাঁপড়ে পড়ে যায়। এই কোথায় নামাজ পড়বি? মসজিদে তো জায়গা নেই, জুমার নামাজ কি রাস্তায় পড়বি, ধুলোয় পড়বি? তাড়াতাড়ি করে ছোট বাড়ি থেকে যাই নামাজ দিয়া, মানুষ যাই নামাজ দিয়েছো, ধুলোর উপরও যাই নামাজটা বিছিয়ে মানুষ জুমার নামাজটা আদায় করে না করে? একটু হানা কথা বলে। এইবারে লক্ষ্য রাখেনি ইমামকে। ইমাম যখন সালাম পেলে মসজিদে যে মুসল্লির যে ভিড়টা ছিল, সেই ভিড়টা থাকে না রাস্তাতে ফাঁকা ফাঁকা হয়ে যায়? ওরে বাপরে বাপ! মানে সমস্ত নবীদের ভিতরে আমাদের নবীর মর্যাদাকে আল্লাহ বড় করেছে। জোরে বলুন। জুমার নামাজটা তো পড়বো, জুমার নামাজ পড়বে। জুমার নামাজ পড়তে গেলে আপনাকে আজকের ফজরের কাজা নামাজটাকে জুমার আগে আদায় করতে হবে, তারপরে জুমা পড়েন, জুমা হবে। এজন্যই তো আল্লাহ রাসূল বলে দিলে, বাড়িগুলোকে কবরস্থান বানিও না, ঘরগুলোকে কবরস্থান বানিও না, তোমরা বাড়িতে নামাজ পড়বে। কাজা নামাজগুলি তোমরা বাড়ি থেকে পড়ে মসজিদে আসবে। কেন মসজিদে পড়লে অসুবিধে কি? মসজিদ তো নামাজের জন্যই, মসজিদে পড়লে অসুবিধে কি? অসুবিধা আছে, বলবো। মসজিদে সব রকমের মুসল্লি আসে, অনেক নতুন মুসল্লিও মসজিদে আসে না আসে? সে মসজিদে এসে যদি আপনার দিকে লক্ষ্য রাখে, দেখি তো করাকাত নামাজ পড়ে, মানুষ দেখে দেখে শেখে না না দেখে শেখে? ঘরগুলোকে কবরস্থান বানিও না, তোমরা বাড়িতে নামাজ পড়বে, কাজা নামাজগুলি তোমরা বাড়ি থেকে পড়ে মসজিদে আসবে। এইবারে জমা পড়ে জমা। কি ভাই, আমার কথায় রাগ হলো? কথা বলে না। আমি কি আপনাদের শত্রু? হ্যাঁ বাবা, শত্রু। ভুল মানুষের হয় না হয়নি, সংশোধন আছে না না?
ভুল মানুষের হয় না হয়নি, মাফ করবার মালিককে দুনিয়ায় না কবরে? কবরে আর বাদাম খাটা তুমি কবরে আয়। সব বোঝা এটা বোঝো না, হ্যাঁ? লাভ লস বোঝো, ভালো মন্দ বোঝো, মিঠে তিতে খাটা বোঝো, এটা বোঝো না। কবরে আয়, বাদাম খাটা দেখি ভালো ভালো ওয়াজ শুনবার অভাব নেই, কত ওয়াজ শুনবে। মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবী তাশরীফ রেখেছেন। একজন সাহাবা এসে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের উত্তর দিয়ে জিজ্ঞাসা করে, কি খবর বাবা? এমন সময় আপনি আমার কাছে মদিনার মসজিদ নববী শরীফে কি মনে করে এসেছেন বাবা? সাহাবা হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কিয়ামত কবে হবে? আল্লাহ নবী বাবা, কিয়ামত একদিন হবেই হবে। কবে হবে? আল্লাহু আলিমুল গায়ব, আল্লাহ পাক ছাড়া আর কেউ জানেন না। ও আমার সাহাবা, বলেন তো বাবা, এখন হায়াতে দুনিয়ায়, হায়াতে দুনিয়ায় এই কঠিন কিয়ামতের দিনে চিন্তা ভাবনা আপনার মনের ভিতরে উদয় হয়েছে, বলুন তো দেখি, সেই দিন বাঁচবার জন্য, সেই দিন নাজাত পাওয়ার জন্য, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখ থেকে পার হয়ে যাওয়ার জন্য কতটা কি আমল করেছো বাবা, কি কি ইবাদত করেছেন? সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করেন, আমি আপনার একজন নগণ্য গরিব একজন সাহাবা, আমি আপনার একজন নগণ্য গরিব সাহাবা, বেশি কিছু আমল করতে পারি নাই, বেশি কিছু ইবাদত করতে পারি নাই। হুজুর আমি ফরজ নামাজটা পড়ি, আমি ওয়াজিবের নামাজটা পড়ি, আমি সুন্নত নামাজটা পড়ি, আমি ফরজ রোজাটা রাখি, নফল রোজা বেশি রাখতে পারি নাই, নফল নামাজ আমি বেশি পড়তে পারি নাই।
ফরজ হজ আমি করেছি, নফল হজ আমি করতে পারি না। ফরজ দান খায়রাত আমি করি, নফল দান খায়রাত বেশি করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবে একটা কথা হুজুর, আমার হৃদয়ে, আমার দিলে, আমার কলবে, আমার অন্তরে আল্লাহ আল্লাহ রসুলকে আমি ভালোবেসেছি। জোরে হবে না, জোরে হবে না, না নেই দেখবে, না নেই দেখবে। আল্লাহ আল্লাহ রসুলকে আমি ভালোবেসেছি। ও ভাইরা, আল্লাহ নবী কি জবাব দিয়েছিলেন? ও আমার সাহাবা শুনে দিন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছি, কাল কিয়ামতের পর আল্লাহর রহমতের বেহেশতের ভিতরে আমার দেখা জায়গা যেখানে হবে, আপনারও দেখা জায়গা আমার পাশাপাশি। কেন ওই নাফরমান গুনাহগার পাপী বান্দার কবরে আযাব হবে না হবে না? কথা বলে না, আযাব হবে না হবে না? ওই আযাবের আওয়াজ আল্লাহ নামাজি মুসল্লি ওলি আল্লাহ বান্দার কবরে ও রুহানি কানে পৌঁছাবে, ও কবরেও কষ্ট পাবে। খবরদার। ফুরফুরা শরীফের মসজিদের পাশে ওই হোসরা শরীফে আমি আবু জাফর ইলমে তাসাউফ, আধ্যাত্মিক বিদ্যা, ইলমে মারিফাতের সবকগুলো নষ্ট করি, নষ্ট করে করে আল্লাহ পাক আমি আবু জাফরের রুহানি কলবের চোখ আল্লাহ খুলে দিয়েছে। আমার এই কলবের চোখ দিয়ে সপ্তম আসমান, সপ্তম জমিন আল্লাহ পাক আমি আবু জাফরকে আল্লাহ দেখা। বাবা দাদা পীর কেবলা একটা গোলাপ ফুল গাছে আল্লাহ পাক পাঁচটা ফুল দিয়েছিলেন। কটা ফুল? কটা ফুল? পাঁচটা ফুল। এক একটা ফুলে আল্লাহ পাক এক এক রকমের খুশবু দিয়েছে। যার কাছেই যাবে, বাবা, তার কাছ থেকে আল্লাহ নিয়ামত পাবে। জোরে বলবেন না? আর একটু জোরে বলা যাবে না? ফুরফুরা শরীফের বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ বাংলাদেশে সন্তর্গ এলাকায় যাচ্ছে।
সমুদ্র জোয়ার ভাটার নদী, জোয়ার ভাটার নদী আছে না? আর সর্ষে না, বাংলাদেশের সর্ষে না, বাংলা পশ্চিম বাংলার 24 পরগনার বসিরহাটের আল্লামা হাজরতে মৌলানা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, দাদা পীর কেবলার বড় খলিফা। বাংলাদেশে বরিশালে ছিল সর্ষেনা আল্লামা নিসারউদ্দিন রহমতুল্লাহ বড় খলিফা। আল্লামা নিসারউদ্দিন রহমতুল্লাহ সাথে ভাই বসে। আর সর্ষেনা মাদ্রাসা কি? উনি আপনাকে সালাম দিয়েছে আর এই চিঠিটা দিয়েছে। কি বলে আমাকে এসে শোনাবে। আমি থাকলাম, তুমি আসলে তবে তুমি সাথে করে নিয়ে যাও, যাও। ওই ছেলেটা নেমেছে, ডুবুক কাটতে তলিয়ে গেছে, আর কোনো খবর নেই। বেলা 12টার সময় 11:30 12টা ডুবুক কেটেছে, 4টে বেগে যেখানে ওঠে আর ওঠেনি। যাকে আগে বলেছিল সে বলে বলে বাড়িতে আমি যাইনি।